হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ভিডিওটা একটু লেন্দি হতে পারে, কারণ আমি আজকে একটু ডিটেইল বলবো, টেকনিক্যাল ডিটেইল। যারা এমটি ফিফটিন বা আর ওয়ান ফাইভ নিয়ে একটু কনফিউশনে আছেন যে কোন বাইকটা নিব, যেহেতু দুইটারই ইঞ্জিনই সেম এবং দুইটা একই কোম্পানির বাইক, তো ইঞ্জিনও সেম, সেই ক্ষেত্রে আসলে একটু কনফিউজ। তারপরে এগুলোর ভিতরে কিছু টেকনিক্যাল ডিফারেন্স আছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেগুলো শোনার পর আপনাদের মনে হতে পারে যে হ্যাঁ, এই অপশনটা আমার জন্য বেস্ট, বাট আমি তার আগে বলে নিই, অ্যাজ এ নিউট্রাল ইউজার কিন্তু আমি আমার রিসার্চের উপর বেস করে বা আমি যে ইনফরমেশনগুলো সবার কাছ থেকে জেনেছি, ইউজারদের কাছ থেকে জেনেছি, ওটার উপর বেস করে এবং কিছু ক্ল্যারিফিকেশন আপনাদেরকে দিব যেগুলো হচ্ছে আপনাদের যুক্তিসঙ্গত মনে হবে, তো সেইটার উপর বিবেচনা করে আপনারা ডিসাইড করতে পারেন। আর এছাড়া সবসময় যারা যেই বাইক ইউজ করে তারা অলওয়েজ কিন্তু সেই বাইককে ভালো বলবেই, বাট তার যে প্রয়োজনীয়তা বা তার যে রিকোয়ারমেন্ট বা নিডস সেটা কিন্তু আপনার সাথে কখনোই ম্যাচ করবে না। আপনার নিডসটা ডিফারেন্ট হতে পারে, তারটা আরেক রকম হতে পারে। তো আমি নিউট্রাল পার্সপেক্টিভ থেকে হচ্ছে আজকে কিছু সাত আটটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন একটু খালি জায়গায় চলে যাই, এদিকে যেহেতু জ্যাম, তিনশো ফিটের রোডটায় চলে যাই। তো একটা খালি জায়গায় চলে আসছি তিনশো ফিটে, কারণ এতগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করবো, এটা আসলে মানে একটু বিজি রোডে আলোচনা করাটা টাফ। তো যেটা বলতেছিলাম, যেহেতু R one five and M T fifteen এগুলো হচ্ছে সেম কোম্পানি, দুইটা সেম কোম্পানির বাইক, সেম ইঞ্জিন, মানে টেকনিক্যাল তেমন কোনো ডিফারেন্স, মানে আসলে কোনো ডিফারেন্সই নাই। একটা জায়গায় খুবই সামান্য ছোট্ট একটা ডিফারেন্স আছে, সেটাও আমি বলছি। তো তার আগে বলে নিই এই দুইটা বাইকের যে ডিজাইন বা স্ট্রাকচার পারপস এটা কিসের জন্য। এটা আসলে দুইটা ইউজার বেজের উপর বেস করে ডিজাইনটা করা। সেটা হচ্ছে ধরেন আর ওয়ান ফাইভ তো একটা স্পোর্টস ক্যাটাগরির বাইক, আর আমরা স্পোর্টস বলতে যেটা বুঝি যে মানে খেলাধুলা বা রেসিং, মানে যেহেতু স্পোর্টস বাইকগুলো রেসের ক্ষেত্রে ইউজ করা হয়, সো আর ওয়ান ফাইভটা ডিজাইন করা হয়েছে ওই ইউজার বেসটার উপর বেস করে আর কি হচ্ছে এটা ডিজাইন করা। On the other hand M T fifteen হচ্ছে এটা আসলে একটা নেকেড ক্যাটাগরির বাইক, যেটা নেকেড বলতে আমরা কি বুঝি, উলঙ্গ, সোজা বাংলা কথা। এটা আসলে এর আশেপাশে এত কিট টিট এত কিছু নাই, দেখতে একটু নেকেড টাইপের, উলঙ্গ টাইপের। এইটার ইউজার বেসটা হচ্ছে আরেক রকম। যারা নেকেড বাইক পছন্দ করেন তাদের কথা চিন্তা করে হচ্ছে এইটা ডিজাইন করা হয়েছে। আর এমটি এর মানে হচ্ছে মাস্টার অফ টর্ক, মানে এই বাইকটাকে বলা হয় মাস্টার অফ টর্ক, মানে টর্কের জন্য হচ্ছে এটা বেস্ট। কেন এটা টর্কের জন্য বেস্ট, এটা আমি একেবারে ভিডিও শেষের দিকে বলছি। তার আগে আমরা এই বাইক দুইটার ইঞ্জিন স্পেসিফিকেশনটা একটু খুবই ভেরি ব্রিফলি একটু জানি। এই দুইটা বাইকে মোটামুটি আমি যেহেতু বলছি একই স্পেসিফিকেশনের ইঞ্জিন, মানে একই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, সো এইটার যেই পাওয়ার এই দুইটা বাইকের, আর ওয়ান ফাইভের ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে এইটিন পয়েন্ট ফোর পিএস, আর এমটি ফিফটিনেরও maximum power eighteen point four P S দশ হাজার আরপিএমে। তো এটা ইজিলি বোঝা যাচ্ছে যে দুইটা বাইকের পাওয়ার যেহেতু এক, তার মানে এই দুইটা বাইকের পাওয়ার সেম। এখন যদি টর্কের প্রসঙ্গে আসি, তাহলে আর ওয়ান ফাইভের টর্ক হচ্ছে চোদ্দো পয়েন্ট দুই নিউটন মিটার সাত হাজার পাঁচশো আরপিএমে, এবং এমটি ফিফটিনের টর্ক হচ্ছে চোদ্দো পয়েন্ট এক নিউটন মিটার সাত হাজার পাঁচশো আরপিএমে। এখানে এমটি ফিফটিনের টর্ক কিন্তু কিছুটা কম, যেটা হচ্ছে point one newton metre. But সেই ক্ষেত্রে আর ওয়ান ফাইভের টর্ক যেহেতু একটু বেশি, সেক্ষেত্রে আর ওয়ান ফাইভের ক্ষেত্রে আপনারা zero point one newton metre torque বেশি পাবেন, যেটা আসলে মানে না গুনলেও চলে, মোটামুটি একই বলা চলে। বাট এটা হচ্ছে ইঞ্জিনের স্পেসিফিকেশন পয়েন্ট ওয়ান, সেটা একটু ডিফারেন্স করা হয়েছে। বাট এমটিকে এরপর হচ্ছে মাস্টার অফ টর্ক বলা হয়, কেন বলা হয় সেটা আমি পরে বলছি। এবার বলবো এই বাইক দুটার ভিতরে বডিতে আসলে কী কী ডিফারেন্স আছে। বডি আসলে একটা ইম্পর্টেন্ট জিনিস। বডিতে মেইন যে ডিফারেন্স এই দুইটা বাইকের ভিতরে সেটা হচ্ছে সিটের হাইট, যেটার উপর বেস করে অনেকে হচ্ছে অনেক সময় অনেকের পছন্দের বাইকটা নিতে পারেন না অনেকের হাইটের সমস্যা থাকার কারণে। সেক্ষেত্রে যদি আমরা বলি আর ওয়ান ফাইভের সিট হাইট হচ্ছে আটশো পনেরো এমএম এবং এমটি ফিফটিনের সিট হাইট হচ্ছে আটশো দশ এমএম। তো এই ক্ষেত্রে এমটি ফিফটিন কিন্তু পাঁচ এমএম আর ওয়ান ফাইভ থেকে এর সিট হাইট কম। সেই ক্ষেত্রে যারা পাঁচ ফিট পাঁচ উপরে আছেন তারা কিন্তু আর ওয়ান ফাইভ নিতে পারেন এবং এটা কন্ট্রোল করতে আপনাদের জন্য সহজ হবে। বা যারা পাঁচ ফিট তিন বা চার এরকম, তারা এমটি ফিফটিনকে সিলেক্ট করতে পারেন, কারণ এটার সিট হাইট যেহেতু একটু আর ওয়ান ফাইভ থেকে কম, আপনাদের জন্য এটা মোর ইজিয়ার হয়ে বাইকটাকে কমফোর্টলি রাইড করা বা হচ্ছে বাইকটাকে কন্ট্রোলে রাখা। আর আমি যদি বাইকের ওয়েটের কথা বলি, আর ওয়ান ফাইভের ওয়েট হচ্ছে একশো বিয়াল্লিশ কেজি মানে বাইকের ওয়েট, আর এমটি ফিফটিনের বাইকের ওয়েট হচ্ছে একশো উনচল্লিশ কেজি। সেই ক্ষেত্রে এমটি ফিফটিনে কিন্তু তিন কেজি আর ওয়ান ফাইভ থেকে কম। তো এখানেও একটা অ্যাডভান্টেজ আপনারা পেয়ে যাবেন, যারা যা একটু হাইট নিয়ে সমস্যা আছে তাদের কিন্তু একটু ওয়েট বাইক কন্ট্রোল করতে একটু সমস্যা মনে হয়। সেক্ষেত্রে যেহেতু তিন কেজি এমটি ফিফটিন কম, সেহেতু আপনার হাইটের ক্ষেত্রে এটা একটা অ্যাডভান্টেজ আপনাকে দিবে। এবার যদি আমি একটু বাইকের চওড়া প্রসঙ্গে আসি, চওড়া বলতে হচ্ছে ওয়াইড, বাইকের যে ওয়াইড, বাইকের তো মানে যেমন লম্বা লেন্থ আছে তেমন হচ্ছে ওয়াইডের ব্যাপার আছে। ওয়াইডের ক্ষেত্রে কিন্তু R one five M T fifteen থেকে অনেকটা কম চওড়া। আর ওয়ান ফাইভের চওড়াটা যদি আমি বলি ওয়াইডটা, সেটা হচ্ছে সাতশো পঁচিশ এমএম এবং এমটি ফিফটিনের হচ্ছে আটশো এমএম। তো দেখেন এখানে কিন্তু হিউজ একটা ডিফারেন্স, মানে প্রায় পঁচাত্তর এমএম, অনেকটাই বেশি ডিফারেন্স। তো সেই ক্ষেত্রে যেটা বলবো, আর ওয়ান ফাইভ নিয়ে কিন্তু আপনি অনেকটা সরু গলিতে, যদি ধরেন আপনার এমন কোনো জায়গায় আপনি বাইক রাখেন যে বাইক রাখার জায়গাটা অনেক সরু, বা হচ্ছে আপনি এমন একটা জায়গায় থাকেন যেখানে কোনো একটা চিপা চাপা গলিতে আপনার ঢুকতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আর ওয়ান ফাইভে মোর বেনিফিটটা পাবেন comparing rather than comparing with আমি যেটা বলছিলাম এমটি ফিফটিনের সাথে। এমটি ফিফটিন কিন্তু আসলে একটু চওড়া না, অনেকটাই চওড়া, পঁচাত্তর এমএম কিন্তু অনেকটাই বেশি। এবার আমি এই দুইটা বাইকের টায়ার এবং ব্রেকিং নিয়ে কথা বলবো, যেটা দুইটা বাইকেই মোটামুটি সেম টায়ার দেয়া। তো সামনে যে টায়ারটা দুইটা বাইকের সেটা সাইজ হচ্ছে একশো বাই আশি এবং পিছনের টায়ারটা হচ্ছে একশো চল্লিশ বাই সত্তর। সো দুইটা মোটামুটি সেম, একই টায়ার লাগানো। আর এখন যদি আমি ব্রেকের কথা বলি, দুইটা বাইকেই কিন্তু হচ্ছে ব্রেকের যে ডিস্কটা, সামনের ডিস্ক এবং পিছনে যে ডিস্ক, এর দুইটা সাইজ একই। সামনে যে ডিস্কটা এটা সাইজ হচ্ছে দুশো বিরাশি এমএম এবং পিছনের ডিস্কের সাইজ হচ্ছে দুশো বিশ এমএম। দুইটা বাইকেরই সেম। কিন্তু ব্রেকিংয়ের ক্ষেত্রে আর ওয়ান ফাইভে যেটা আপনি পেয়ে যাবেন সেটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস এবং এমটি ফিফটিনে পাবেন হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস। তো এদিক থেকে আবার হচ্ছে আর ওয়ান ফাইভ আগায় থাকবে, কারণ আর ওয়ান ফাইভ সেফটির দিক থেকে ডেফিনেটলি ডুয়েল চ্যানেল এবিএসটা বেস্ট। বাট সেক্ষেত্রে আপনি কিন্তু এমটি ফিফটিনে শুধু সামনের চাকাটাই পাবেন হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস। এছাড়াও আমি যদি বলি অ্যাডভান্সের দিক থেকে আর ওয়ান ফাইভে কিন্তু আপনি আরও বেশ কিছু অ্যাডভান্টেজ পেয়ে যাবেন, যেহেতু দামের একটা বেশ ভালো ডিফারেন্স আছে। এই অ্যাডভান্টেজের মধ্যে আরও পরে যেমন হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল, তারপর হচ্ছে কুইক শিফটার, এগুলো নিয়ে আমি পরে আরেকটা ভিডিও শেয়ার করব কুইক শিফটার অ্যান্ড হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল নিয়ে। তো সেখানে আমি ইন ডিটেল এগুলো নিয়ে আলোচনা করব। তো এইবার চলে আসি আমি একটু মেইন পয়েন্টে, আসলে দুইটা বাইক কোনটা কোন পারপাসে তৈরি। সেটা হচ্ছে আর ওয়ান ফাইভ একেবারে স্পোর্টস ক্যাটাগরি একটা বাইক এবং এটা কিন্তু স্পিডিং করার জন্য এটা হচ্ছে ডিজাইন করা হয়েছে। আপনারা যদি খেয়াল করেন যে এইটার যে শেপটা, এটা একবারে স্পোর্টস লুক একটা শেপ এবং এটা যে হ্যান্ডেল বারটা দেখবেন অনেক নিচে এবং রাইডারকেও হচ্ছে অনেক নিচু হয়ে রাইড করতে হয় যাতে করে বাতাস কেটে যায় এবং পুরা মানে লিন হয়ে হচ্ছে রাইডটা করতে হয়। সেই কারণে এটা কিন্তু টপ স্পিডও ভালো। মানে এমটি ফিফটিনের কথা যদি বলি, এমটি ফিফটিনে কিন্তু আবার এরকম সিটিং পজিশন না, এরকম হ্যান্ডেল না। তো এই কারণে দুইটা বাইকের স্ট্রাকচার ডিফারেন্সের কারণে কিন্তু স্পিডিং বা পারফরমেন্সের অনেক কিছু আপনার সাথে রিলেট করবে। যেমন ধরেন আপনি এই যে নিচু হয়ে বসতেছেন, এই যে আপনাকে মানে হ্যান্ডেলটা নিচু হয়ে ধরতে হইতেছে, এই কারণে আপনার হাতে ব্যথা, কোমরে ব্যথা চলে আসতে পারে। বাট সেই ক্ষেত্রে এগুলো কিন্তু স্পোর্টস বাইকের একটা ফিল আপনাকে দিবে। হুম, আর হচ্ছে মানে খুব রেডি পিক আপ পাবেন, বাতাস কেটে অনেক টপ স্পিড পাবেন। তো এই সকল কারণেই কিন্তু আসলে একজন বাইকারের যে রাইডিং কমফোর্ট ওটাও কমে যায় এবং মানে লং ড্রাইভে গেলে এই আর ওয়ান ফাইভ বাইক নিয়ে কিন্তু আপনার ওই হাতে ব্যথা করবে, কোমর ব্যথা করবে। তো সেই ক্ষেত্রে এমটি ফিফটিন একটু এদিক দিয়ে অ্যাডভান্স। আর আর ওয়ান ফাইভ যখন আপনি কিনবেন এরকম চিন্তা করেই কিনতে হবে যে আমি খুব বেশি একটা লং ট্যুর দেই না, মানে ডে লং ট্যুর দিই হয়তো বা ঢাকার আশেপাশে এদিক ওদিক ঘুরে চলে আসলাম, সেজন্য it's okay fine. বা আমি হচ্ছে একটু স্পিডিং পছন্দ করি, মানে আমার রেডি পিক আপ দরকার, স্পিডিং দরকার, এই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য আর ওয়ান ফাইভ বেস্ট। বা অনেকে আছে যে অফিস চলা যাতায়াতের কারণে ইউজ করে বা হচ্ছে শখের বশে অনেকে ইউজ করে, কিন্তু যে লং ট্যুর, যে আপনি একবারে চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে বাইক চালাবেন, আপনি তিন ঘন্টার মধ্যে কোথাও চালায় চলে আসেন, ঠিক আছে, আপনার ওরকম হাতে ব্যথা আসবে না, এটা সব বাইকে টুকটাক একটু ব্যথা আসে। বাট আপনি যদি লং ট্যুর দেন, ধরেন বান্দরবন যাবেন, মানে কক্সবাজার যাবেন, এগুলো দিয়ে যাইতে পারবেন ঠিকই, সবাই যায়ও, কিন্তু হচ্ছে ওই যে আপনার ধ্বজভঙ্গ অবস্থা হয়ে যাবে আর কি শরীরের। এখন যদি আমি এমটি ফিফটিনের কথা আসি, এমটি ফিফটিন কিন্তু আসলে স্পিডিংয়ের বাইক না, টর্কের জন্য এটা বেস্ট। কেমন বেস্ট আমি বলি, স্পিড মানেই যে টর্ক বেশি ব্যাপারটা কিন্তু এরকম না। এটা হচ্ছে, আমি যদি একবারে ভেরি স্পেসিফিক বলি, এমটি ফিফটিন কিন্তু একটা স্টান বাইক। তো আপনি যদি স্টান করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এমটি ফিফটিনের উপর কোনো বেস্ট কোনো অপশন নাই, কারণ এইটার টর্ক আর ওয়ান ফাইভ থেকে মানে ইঞ্জিন স্পেসিফিকেশনের দিক থেকে কম হলেও অন্য দিক দিয়ে বেশি। কীভাবে বেশি এটা আমি বলতেছি পরে। ইঞ্জিনের টর্ক কি আসলে? ইঞ্জিনের টর্ক হচ্ছে ইঞ্জিনের ভিতরে একটা স্পেসিফিকেশন, ভিতরে কেমন, ইঞ্জিনের ভিতরে ক্র্যাঙ্কশ্যাফটটা যে ঘুরতেছে এটা, এটার ভিতরে টর্ককে হচ্ছে ইঞ্জিনের টর্ক বলা হয়। বাট চাকারও কিন্তু একটা টর্ক আছে, যেই কারণে এমটি ফিফটিনটা হচ্ছে টর্কের দিক থেকে বেস্ট। টর্কের ব্যাপারটা আমি আরেকটু মানে ডিটেইল এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বুঝাই যে সমস্ত ঘূর্ণায়মান বস্তুর কিন্তু একটা টর্ক আছে। কেমন টর্ক? যেমন ধরেন একটা চাকা যখন ঘুরছে তখন সেটা কত শক্তি নিয়ে ঘুরছে এটাকেই কিন্তু মেইনলি টর্ক বলা হয়। কত জোরে ঘুরছে এটার উপর কিন্তু টর্ক ডিপেন্ডেন্ট করে না, বা এটাকে এটার থেকে অত টর্ক প্রডিউস হবে না। যত শক্তি নিয়ে ঘুরবে, ধরেন সে আস্তে ঘুরতেছে কিন্তু অনেক শক্তি নিয়ে ঘুরতেছে, তার মানে সে মোর টর্ক প্রডিউস করতেছে। তো এই কারণে দেখেন আর ওয়ান ফাইভে কিন্তু এখন একটা মানে কনফিউশন কাজ করে যে আমি দেখলাম আর ওয়ান ফাইভের torque zero point one newton meter বেশি এমটি ফিফটিন থেকে, তাহলে কিভাবে এমটি ফিফটিন থেকে আমি হচ্ছে টর্কটা বেশি পাবো? আর আমি যেহেতু বলছি এটা মাস্টার অফ টর্ক, কেন সেটা একটু আরেকটু ডিটেল ভেঙে আপনাদেরকে বলি। আর তার আগে আরেকটু রিক্যাপ করে নেই যে টর্ক আমরা যেটা ইউজুয়ালি শুনি সেটা কিন্তু ইঞ্জিন স্পেসিফিকেশনের টর্ক। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল মনে হয় কয়েকদিন আগে, তো যাই হোক মানে এই চেকপোস্টের এদিকে চেকপোস্ট দেওয়ার কারণে একটা গাড়ি হয়তো বুয়েটের কোনো স্টুডেন্টকে মানে মেরে দিছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে ইঞ্জিনের ভিতর যখন ক্র্যাঙ্কশ্যাফটটা ঘুরতেছে সেটা কত শক্তি নিয়ে ঘুরতেছে সেইটাকে হচ্ছে বাইকের ইঞ্জিনের টর্ক বলা হয়। বাট এমটি ফিফটিনকে মাস্টার অফ টর্ক বলার আরেকটা মেইন কারণ হচ্ছে এইটা না, মেইন কারণ হচ্ছে ওর যে চাকাটা সেটা আর ওয়ান ফাইভ থেকে অনেক বেশি শক্তি নিয়ে ঘুরে। কেমন বেশি শক্তি নিয়ে ঘুরে আমি একটু আপনাদেরকে এখানে একটু থেমে বুঝাই, তাহলে আপনারা ব্যাপারটা আরেকটু ক্লিয়ার বুঝবেন। আসলে বাইক চালানোর সময় এতটা ডিটেল বোঝা যায় না বা অনেক সময় নয়েজ চলে আসে। ধরেন দুইটা চাকা, একটা চাকা একটা একটাকে ঘোরাচ্ছে, এখন যেই চাকাটা আরেকটা চাকাকে ঘোরাচ্ছে সেটা সাইজ যদি বড় হয়, আপনি ধরেন চেনের কথাই ধরেন, এটা হইতে পারে বেল দিয়ে ঘোরাচ্ছে, এটা চেন দিয়ে ঘোরাচ্ছে বা যেটাই হোক। সো আমার চেইনে, আমাদের যে চেইনে, বাইকের চেনে একটা সামনে চেইন স্পকেট থাকে, পিছে একটা চেইন স্পকেট থাকে। তো সামনের চেইন স্পকেটটা যদি বড় হয় তখন দেখবেন পিছেরটাকে, মানে পিছেরটার তুলনায় যদি বড় হয় তখন পিছেরটাকে খুব সহজেই কিন্তু ঘোরাবে এবং অনেক গতিতে ঘোরাবে। তো পিছেরটার থেকে বড় না, মানে তুলনামূলকভাবে যদি বড় হয় অ্যাজ ইউজুয়াল যে বাইকগুলো চেইন স্পকেট থাকে, তখন কিন্তু পিছের চেইন স্পকেটটাকে সে খুবই জোরে ঘোরাবে, কারণ তার সে নিজেও সাইজে মোটামুটি বড়। আবার সামনের চেইন স্পকেটটা যদি ছোট হয় এবং পিছের চেইন স্পকেটটা যদি একটু সাইজে, মানে ইউজুয়াল যে বাইকগুলোতে আমরা চেইন স্পকেটগুলো দেখি ওটার থেকে অনেক বড় হয়, তখন কিন্তু সেটা ঘুরবে আস্তে আস্তে, কিন্তু সেটা শক্তি হবে অনেক বেশি। এটাকেই বলে হচ্ছে এক্স্যাক্টলি টর্ক। আর এই ব্যাপারটাই ঠিক হচ্ছে ডিফারেন্স আর ওয়ান ফাইভ এবং এমটি ফিফটিনের ভিতরে, যার কারণে এমটি ফিফটিনকে মাস্টার অফ টর্ক বলা হয়, কারণ এইটার পিছের যে চেইন স্পকেটটা এই স্পকেটটা একটু বড় সাইজের এবং সামনের যে চেইন স্পকেটটা সেটা কিন্তু তুলনামূলকভাবে আর ওয়ান ফাইভ থেকে ছোট। এই কারণে ওর চাকা, এমটি ফিফটিনের চাকা কিন্তু বেশ ভালো শক্তি নিয়ে ঘুরে। আর রেদার দেন আর ওয়ান ফাইভের যেই সামনের যে স্পকেটটা, চেইন স্পকেটটা, এটা কিন্তু একটু সাইজে বড় অ্যাজ ইউজুয়াল বাইক থেকে, এবং পিছেরটা অ্যাজ ইউজুয়াল, যার কারণে পিছেরটাকে সে খুব জোরে ঘোরায়, যার কারণে সে খুব স্পিডে ঘুরতে পারে। এর জন্য আর ওয়ান ফাইভের স্পিডটা আমরা বেশি পাই রেদার দেন আমরা টর্কটা এত পাই না, বাট এমটি ফিফটিনে আমরা টর্কটা বেশি পাই। আপনারা খেয়াল করে দেখবেন যারা স্টান বাইকার তারা কিন্তু মডিফাই করে তাদের যে চেঞ্জ পকেটটা, পিছের চেঞ্জ পকেটটা এত বড় সাইজের একটা চেঞ্জ পকেট লাগায়, যেটা হচ্ছে স্টান করার জন্য আর কি বেস্ট। এই স্টান করার জন্য মেইনলি দরকার হয় হচ্ছে পিছের চাকার টর্ক। আর আরও দুইটা মেজর ডিফারেন্স আছে এই দুইটা বাইকের মধ্যে, সেটা হচ্ছে শুরু হয়ে গেছে স্পিডিং। তো সেইটা হচ্ছে এই দুইটা বাইকের হ্যান্ডেল বার, আর ওয়ান ফাইভ আর এমটি ফিফটিনের মধ্যে হ্যান্ডেল বারে একটা মেজর ডিফারেন্স আছে। এটা যদি ভিজুয়ালের ক্ষেত্রে আমি বলি তাহলে এটা সবার চোখেই পড়বে। একটা হচ্ছে ওয়াইড হ্যান্ডেল বার আর এমটি ফিফটিনে, আর আর ওয়ান ফাইভ হচ্ছে ক্লিপ হ্যান্ডেল বার। তো এই দুইটা হ্যান্ডেল বারের একটা ভালো দিক এবং একটা খারাপ দিক আছে। সো আমি এমটি ফিফটিনেরটা আগে বলি। এইটা হ্যান্ডেল বারটা একটু ওয়াইড হওয়ার কারণে অফ রোডে এটা খুবই ভালো একটা পারফরমেন্স বা অ্যাডভান্টেজ আপনাকে দিবে, যখন আপনি ভাঙা রাস্তা, ইটের গুঁড়া বা পাহাড়ি রাস্তা বা চট্টগ্রাম বা চট্টগ্রাম বান্দরবানের যে পাহাড়ি রাস্তাগুলা, ওখানে যদি রাইড করেন, মানে ইটের গুঁড়া আছে, পাথর আছে, এগুলোর উপর দিয়ে রাইড করে দেখবেন এরকম ভালো একটা ব্যালেন্স করতেছে। তো on the other hand R one five যেটা করবে, ক্লিপ হ্যান্ডেলবার হওয়ার কারণে ওই যে অফ রোডে আপনাকে রাইড করতে যেয়ে এটা মোর এনার্জি লস করবে আপনার, মানে এটাকে কন্ট্রোলে রাখতে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে কম্পেয়ারিং উইথ এমটি ফিফটিন। এটা কিন্তু আমি বারবার বলছি যে এমন না যে একবারে কন্ট্রোল করতে পারবেন না। তো এমটি ফিফটিনের সাথে কম্পেয়ার করলে তখন এটা ডিফারেন্সটা বুঝতে পারবেন। এবং আপনার যেহেতু লিন হয়ে চালাতে হয়, আপনার কোমর ব্যথা এবং এই অফ রোডে কন্ট্রোল করতে গিয়ে আপনার হাতের আঙুল টাঙ্গুল ব্যথা হয়ে যাবে। তো on the other hand M T ফিফটিনের হ্যান্ডেলের যেই মানে কি বলবো নেগেটিভ যে ব্যাপারটা, সেটা হচ্ছে লং, মানে এরকম লং রোডে যে স্মুথ একটা রোড, এরকম রোডে যখন আপনি টপ স্পিড তুলবেন তখন এটার হ্যান্ডেল বারে মানে আর ওয়ান ফাইভের সাথে যদি আমি একটু তুলনা করি তাহলে ওরকম স্টেবিলিটি পাবেন না, একটু ভাইব্রেশন চলে আসতে পারে, বেশি হাই স্পিডে চালালে ট্যাঙ্ক স্ল্যাপও চলে আসতে পারে, মানে এরকম কাঁপাকাঁপি চলে আসতে পারে। সো সেই ক্ষেত্রে আর ওয়ান ফাইভের এই ক্লিপ হ্যান্ডেল বারে কিন্তু আপনারা আবার এরকম কোনো ঘটনা দেখতেই পারবেন না, এটা অনেকটা স্টেবল থাকে হাই স্পিডে এরকম লং রোডে। তো দুইটা আর কি সেম, দুইটার অপোজিট, যেটা বেনিফিট সেটা আবার সেটা আরেকটার হচ্ছে নেগেটিভ ব্যাপার। তো মোটামুটি এই কয়েকটা বিষয় ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার। আমি আসলে কোনটারই নেগেটিভ বা খারাপ দিকগুলো তুলে ধরে নেই, দুইটার সাথে দুইটার কম্পেয়ার করে আপনারা যারা এই দুইটা বাইক কিনতে চাচ্ছেন এবং একটু কনফিউজ আছেন যে এই দুইটার মধ্যে কোনটা নিব, তাদের জন্য আজকে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। আর এটা দেখে যাতে আপনারা বুঝতে পারেন যে এই ফিচারগুলোর যে ডিফারেন্স আমি তুলে ধরলাম এই দুইটার মধ্যে, যেহেতু দুইটার একই ইঞ্জিন, একই স্পেসিফিকেশন, তাহলে কোনটা আপনার জন্য বেস্ট হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.